সব রকম সবজি দিয়ে একটি মজাদার রেসিপি করেছি, খেতে দারুণ। আজকে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা মজাদার রেসিপি করব। এখানে নিয়েছি মিষ্টি আলু, পটল, গাজর, গোল আলু, মিষ্টি কুমড়া, সজনের ডাঁটা, পেঁপে। তো আমি সবগুলো সবজি এভাবে কেটে নিয়েছি একই রকমভাবে। দেখুন, সুন্দর করে সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এবার ভালো করে নেড়ে দিব। সবজিটা ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। সবজিটা সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করছি, ঢেকে দিচ্ছি। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে দিব যাতে সবগুলো সবজি নাড়া হয়ে যায়, যাতে সবজিটা সুন্দর মতো সিদ্ধ হয়। আর এভাবে যদি সবজির রেসিপি করে দেন সবাই খেয়ে প্রশংসা করবে। আর আমি লাস্টে একটা মশলা দিব, যে মশলাটার কারণে সবজির স্বাদটা আরও ভালো হবে, ছোট বড় সবাই খেয়ে নিবে। এরকম সবজি দিয়ে ভাত, রুটি, পরোটা খাওয়া যায়। আর যেদিন মাছ মাংস খাওয়া নিষেধ থাকে সেই দিন এরকম একটা সবজি হলে বেশ ভালোই জমে যায়। তো এবারে সিদ্ধ হয়ে গিয়েছে, সবজিটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, সামান্য একটু পাঁচফোড়ন দিব। যদি আপনারা পাঁচফোড়ন খেতে না চান সেক্ষেত্রে জিরে দিতে পারেন অথবা শুধু পেঁয়াজ রসুন ফোড়ন দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। এবার পেঁয়াজ রসুন কুচিটা আমি লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচা মরিচের পরিমাণ বেশি দিবেন। আমি মাঝামাঝি রকমের ঝাল খাই সেজন্য অল্প দিলাম। তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার সবজিটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে নেড়ে দিব ভালো করে। সবজিটা আমি নেড়ে দিচ্ছি। সবজির পানিটা যখন শুকিয়ে যাবে এবারে রাঁধুনি টেস্ট এই স্বাদ মিশালি এই মশলাটা দিব। এই মশলাটা দিলে হবে কি সবজির স্বাদটা আরও ভালো হবে। আর অনেক সময় আছে যে বাচ্চারা খেতে চায় না, তো এরকম মশলা দিয়ে সবজি রান্না করে দিলে অবশ্যই খাবে। আর দেখুন সবজিটা কত সুন্দর হয়েছে দেখতে, আশা করি খেতেও ভালো হবে। তো রান্না হয়ে গেল বিভিন্ন রকম সবজি দিয়ে মজাদার রেসিপি। যদি আজকে রান্নার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।